ফয়সাল, তাহলে তোর ফিলিংসটা কি গাড়ি কেনার?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আমরা চলে আসছি বন্ধু ফয়সালের বাইক কেনার জন্য, সুজুকি জিক্সার FI ABS। আমার এই বাইকটি আর ফয়সালের এই বাইকটি সেম টু সেম, জাস্ট কালারের ডিফারেন্ট, তাছাড়া আর কোনো কিছুই ডিফারেন্ট নাই। বাইকটা কিনতে এসে তো ফয়সালের রীতিমতো খুশি, মানে তার আজকের এই দিনের মতো অন্য অন্য দিন মনে হয় সে আর কখনো তার লাইফে পায় নাই। তো আমরা বাইক কেনার জন্য চলে আসছি ময়মনসিংহ AM motors Suzuki শোরুমের মধ্যে। এটার লোকেশন হচ্ছে রেলিমোড় SK হসপিটালের বিপরীত পাশে, সদর ময়মনসিংহ। তো এখন টাকা দেওয়ার পালা, প্রথম অবস্থায় টাকা দিতেছে। এটা হচ্ছে আমাদের হুজুর প্লাস ফয়সালের দুলাভাই। তো এখন আগে টাকা পয়সার যে লেনদেনের হিসাবটা, এই টাকা পয়সার লেনদেনের হিসাবটা ক্লোজ করি। ক্লোজ করার পর আমরা আমাদের যে কাঙ্ক্ষিত বাইক ওইটা নিয়ে যাব ইনশাল্লাহ। তো আপনারা পুরো ভিডিওটাই দেখতে থাকুন, বাইকটা কিভাবে কি করা হয়, কোথায় থেকে কোথায় নেওয়া হয়, কিভাবে বাইকটা ফিটিং করা হয়। এখানে কিন্তু তারা বাইকটা শোরুমের মধ্যে ডিসপ্লেতে রাখছে। তাদের যে মেইন গোডাউন, ওই মেইন গোডাউনের মধ্যে প্রচুর পরিমাণে বাইক তারা স্টকে রাখছে। ওইখান থেকে আমরা যে কোনো একটি বাইক পছন্দ করে ইনশাল্লাহ নিয়ে যাব।
কোন কোম্পানি? তাহলে আপনার জন্য ওই প্রোগ্রামের দিনই হলো বেস্ট টাইম।
হ্যাঁ, প্রোগ্রামের দিন ছাড়া।
তাহলে আপনি ওইভাবে করেন না, প্রোগ্রামের দিন করুন, তাহলে আর আপনি অন্য ডেট নিয়ে নিন, কারণ যেহেতু আপনার ইয়ে তাহলে নিয়ে নিন।
সকালে তো 28 তারিখে
জি তানভীর ভাই, কেমন আছেন?
ঠিক আছে ভাই, ওকে, তাহলে আল্লাহ হাফেজ।
ওই যে মিটিং এ ছিলাম, আপনার ওই মিটিং নিয়ে আরেক মিটিং নিয়ে।
এই যে সিদ্ধান্ত হয়েছে আগে
না, সমস্যা নাই, 25 তারিখ ইনশাল্লাহ হয়ে যেতে পারে। দাওয়াত দিব আপনার,
এই সুন্দর প্রোগ্রাম করে।
হ্যাঁ, এরা বিশাল
জি জি।
কোনো কিছুতেই এরা ভালো
আচ্ছা,
এদের কি মানে ডিলার বয়কটের পিছনে যে খরচের বিষয়টা, মানে এরাই প্রথম শুরু করছে, এখন অনেকে আছে, অনেকে
না, অনেক ভালো
প্রথম বাইকটা আপনার হাতে তুলে দেবো। না না, এটা এই যে এই মাত্র মিটিং শেষ হয়েছে তো আমি আপনার সাথে যোগাযোগ করতাম, সমস্যা নাই, এই যে মাত্র মিটিং শেষ হয়ে গেছে।
আমরা তো গেছিলাম ইয়েতে, বিড়ালের মধ্যে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ডিলার তো না, ক্যাশের তো ডিলার না।
ঠিক আছে। ধরেন।
না না না, আরে দিয়ে আর এই নাই, গ্যাসেরই নাই এখন ডিলারশিপ। ভাই এটা কমার্স টমার্স করে নাই গ্রুপটাতে, ওরা একটা গাড়ি দিতে তো রাখতেই মারতে
আমি তো কি আছে এখন করে আর এই এটা নিয়ে একটু বসতে হইব। এটা ধরেন অন্য অন্য জায়গায় আমার মনে হয় চলবে, এটার মধ্যে একটু ইয়ে আছে যে দেখলাম ডিলারের বার্নিংসটাই বেশি।
কোনটা না, এটা সব জায়গায় সেরকম। এখন যা চলতে চলতে দেন, টেনশন করেন
পরে বাদ দেয় তো ডিলার বাদ দেয়।
না।
ভাই আয়েন তাহলে রাজু ভাই, তাহলে কি হ্যাঁ যান তাহলে আমি করি।
আমি চলে যাবো ভাই।
এই এটা একটা পলিথিনে বইরা হয় না, কামালে ফালাই হয়ে গেছে গা। এটা মনে করে দিয়ে পারে। এই যে বস্তা ধরো,
ঠিক আছে।
আপনি কি কাগজ নিয়ে আসছেন?
রেখে দাও। কি হয়েছে?
ফিল আপ করছেন?
একদম 600 ঠিক আছে।
আপনার আইডি
100 100 ঠিকই আছে।
এইটা মনে হয় একটু দুর্বল লেগে কাগজটা
ঠিক আছে।
ও গাড়ির ব্যাপারে আমি
হ্যাঁ
দুটো চেক
হ্যাঁ।
এটা চেক করছিলেন?
না, এটা চেক করিনি, এটা চেক করিনি।
সামনে সামনে রাখছিলেন,
আবার করো, সমস্যা
ওটা চেক করছে।
সবটি আবার ফিরে।
টাকা পয়সা লেনদেনের যে ব্যাপার স্যাপারটা ওইটা মোটামুটি শেষ হয়েছে। এখন সিগনেচার টিগনেচার করার পালা, কাগজপত্র রেডি করতেছে। কাগজপত্র রেডি করা শেষ হলেই আমরা ইনশাল্লাহ চলে যাব সুজুকি বাইকের যে তাদের স্টকের যে একটা গোডাউন আছে ওইখানে চলে যাব ইনশাল্লাহ।
ও ইয়েস ইয়েস, এই জন্য আমার ফেসটাই লাগতেছে লোহা। ঠিক আছে।
ভাইয়া তাহলে এই পর্যন্ত মিটিং নাকি?
হ্যাঁ বস, শেষ হয় নাই তো।
শেষ তাহলে? তোমারই তো।
OMG, আমরা যখন টাকা পয়সা লেনদেন করতেছিলাম, সিগনেচার টিগনেচার করতেছিলাম, তখন দেখি আরেকজনে একটি নতুন বাইক নিয়ে নিল। তারা ছবি টবি তুলতেছে। মানে ভাই, নতুন বাইক নিলে এক কথায় আনন্দটা এরকম থাকে যে ফিলিংসটা মানে এক কথায় বোঝানোর মতো না।
ভাই, রাতের বাজে 9টা, রাতের 9টার সময় এই যে ফয়সালের বাইক কেনার জন্য আমরা আসছি বালুকা থেকে ময়মনসিংহ। তারে বলছিলাম আমরা কালকে দুপুরবেলা আসি, না না ও দুপুরবেলা মানবে না, ওর কথা একটাই রাত্রে বাইক কিনবো। তো কোনো কিছু চিন্তা ভাবনা না কইরা রাত্রে চলে আসছি আমরা। এখন সুজুকির যে তাদের মেন গোডাউন, তাদের মেন গোডাউনে এখন আমরা যাচ্ছি। মেন গোডাউনে যাওয়ার পর তার যে বাইক ওইটা ওইখান থেকে বের করব। ফয়সাল, তো নতুন বাইক কেনার পর কিরকম লাগতেছে? মানে বাইকটা তো ফাইনাল হয়ে গেছে গা, সবকিছু সিগনেচার টিগনেচার করা শেষ।
আমার কোনো ফিলিংস নাই বাইক, নতুন বাইক, কোনো আনন্দই নাই বাইক, আমার অনুভূতি নাই, অনুভূতি।
ওর অনুভূতি নাই, ওর অনুভূতি মারা গেছে। কারণ রাত্রের বেলা আসা হয়েছে, ওরে বলা হয়েছিল বাসায় থেকে যাতে করে কালকে দুপুর বেলা বের হয় না, ও রাত্রে বের হবে। ভাই অনেক কষ্ট মষ্ট করে রাত্রের বেলায় আসছি। তো এখন আমরা গোডাউনের ভিতরে যাই, চলেন আপনাদের তো দেখিয়ে দিই।
এটা হচ্ছে তাদের মেন গোডাউন। তারা এইখানে যত বাইক আছে সবগুলো তারা স্টকে রেখে দেয়, জাস্ট তাদের শোরুমের ভিতরে ওইটা ডিসপ্লেতে রাখে দেখার জন্য। এটা হচ্ছে তাদের মেন গোডাউন।
এটা নিয়ে পরে দেবে না। হ্যাঁ,
গোডাউন থেকে এই বাইকটা বের করা হয়েছে ফয়সালের জন্য। সে বাইকটা ঘুরে ঘুরে দেখতেছে। ভাই, প্রথম প্রথম বাইক কিনলে যেটা ফিলিংসের ব্যাপার স্যাপার, সেটা যারা কিনে নাই তারাই বুঝবে। তো এখন বাইকটা রেডি করা হবে, বাইকটার লুকিং গ্লাস লাগানো হবে, তারপরে বাইকের যে মিটারের লাইন ওইটা দেওয়া হবে, ব্যাটারির লাইন দেওয়া হবে। এক কথাই ভাই, নতুন বাইক কিনলে ফিলিংসটা অন্যরকম। এটা হচ্ছে তাদের সার্ভিসিং সেন্টার, এখানে তারা বাইক সার্ভিসিং করে। সার্ভিসিং সেন্টারের ভিতর যে পরিবেশ, এটাও আমার কাছে খুব ভালো লাগছে। তো এখন বাইকের লুকিং গ্লাস লাগাচ্ছে আর বাইকটা পুরোপুরি রেডি করা হবে। আপনারা দেখতে থাকুন বাইকটা কিভাবে রেডি করা হয়, বাইকের কোনটা লাগায়। আর এখন মনে হয় ফয়সালে বাইকের মধ্যে তেমন কিছু লাগাবে না, জাস্ট একটা সেফটি গার্ড লাগাবে। তো আপনারা দেখতে থাকেন কিভাবে কি করে না করে সবকিছু দেখতে থাকুন।
গাড়ি বাড়ি সব গাড়ি বাড়ি আপনার।
আর বেটা ওটা ইয়া করবো, ব্যাটারি খুলবো, ব্যাটারি খোলার সময় ব্যাটারি থেকে লাইন দিব, পরে ওটা খুলবো, এখন খুলিস না।
বাম্পারটা আছে না, এই বাম্পারটা লাগাই দেন, আর কিছু না।
হ্যাঁ,
অনেক কিছু ভাই।
নতুন বাইক কিনলে বাইকের সাথে আপনারা সিটের নিচে পেয়ে যাবেন বাইকের যে ম্যানুয়ালি একটা বই, ওই বই পেয়ে যাবেন। তারপরে পেয়ে যাবেন বাইকের নাট খোলার জন্য কিছু যন্ত্রাংশ। এগুলা দিয়ে আপনি চাইলে বাইকের টুকিটাকি কাজ করতে পারবেন বাসায় বসে। এটার ভিতরে আছে যন্ত্রাংশ, এগুলা দিয়ে আপনি চাইলে বাইকের খুঁটিনাটি কাজ বাসায় বসে আপনি সেরে ফেলতে পারবেন।
আবার ভাই এসে বানাইবা গেলে কয়টা খরচ দেবো? আমি তো বানা মরে যাই।
ওটা আমার রুচির উপরে ডিপেন্ড করবো যে আপনার রুচিটা কিরকম।
রে ভাইজাল, তোর নতুন গাড়িটা তো খুললে মুললে ল্যাংড়া বানায় লাগছে।
গর্জিয়াস কিন্তু হয়।
হ্যাঁ
আরেকটা আছে না, একবারে একবারে ভাবে গর্জিয়াস।
গর্জি আছে আর মোবিল ফাইলাম কয়দিন পরে আমি 500 কিলো চালায়া
500 কিলো।
কি রে বেটা, তোর নতুন গাড়িটা তো একবার খুললে ল্যাংড়া ল্যাংড়া করে লাইলো, এটা কেমনে কি? হ্যাঁ, তোর নতুন গাড়িটা তো খুললে করে ল্যাংড়া করে লাইলো।
বাইকটি রেডি করা শেষ, এখন বাইকের মধ্যে তেল ভরা হচ্ছে, কারণ নতুন বাইকের মধ্যে তেল থাকে না, জাস্ট ইঞ্জিন অয়েলটাই থাকে। বাইকের মধ্যে তেল ভরা শেষ হলেই ইনশাল্লাহ আমরা বেরিয়ে পড়ব এইখান থেকে। বাইক রেডি করা শেষ।
বাজে না, 7টা বাজে রওনা হয়েছি। আমি তো একবার কল দিয়েছিলাম 6টা বাজে, ওই সময় বলছিলাম যে বড় ভাই আসতেছে, বড় ভাই আসলেই গাড়ি দিতেছে। পার হয়ে যে ইয়ার মোড়টা আছে না, কৃষি মার্কেটের মোড়টা, ওই আয়ের 2 মিনিট রাস্তা যাইতে লাগবে বাথরুমে। যাও 7টা বাজে রওনা দিয়েছি, 1 ঘন্টা লাগছে আমার।
দেখেন
8টা বাজে বাইপাস পরে এই নিয়ে এসে আবার আমার আধা ঘন্টা লেগে গেছে।
এটার সাথে চাবি মিল গিয়া দুইটা।
তো আমরা সুজুকি শোরুম থেকে বেরিয়ে পড়েছি, এখন বাজে রাত্রের আনুমানিক 11টা। তো রাস্তায় যেতে যেতে ফয়সালের সাথে আমি দুষ্টামি করে বলতেছিলাম, কি রে বেটা, নতুন বাইক কিনলি, ট্রিট দিবি না, এটা কি হয়? যেই কথা সেই কাজ, বলতে না বলতে ফয়সালের সোজা আমাকে নিয়ে চলে গেছে ময়মনসিংহের বিখ্যাত কাচ্চি ডাইনে। তো আমি ভাবছিলাম ফার্স্টে ট্রিট দিবে না, এখন দেখি না, বলতে না বলতে রাজি হয়ে গেছে। তো আমরা চলে আসছি এখন কাচ্চি ডাইনে। এখন এখানে আমরা কাচ্চি খাবো, তারপর বাসায় ব্যাক করব ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, আপনাদের সাথে দেখা হবে পরবর্তী নতুন কোনো এক ভিডিওতে। এর আগ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।